সাকার ফিশের মতো ছড়িয়ে পড়ছে বিদেশি খোলসা। দেখতে অনেকটাই দেশি খোলসে মাছের মতো, কিন্তু আকারে এর চেয়ে খানিকটা বড়। খাল, বিল আর ডোবার পানিতে জাল ফেললেই এখন উঠে আসছে এ মাছ। স্থানীয় জলাশয়ে হঠাৎ কোথা থেকে এ মাছ এলো এটি সবার অজানা। আগ্রাসী মাছটির বংশবিস্তার বাড়াচ্ছে শঙ্কা, কারণ এ মাছ অন্য মাছের বংশবিস্তারের জন্য হুমকি। উপজেলা মৎস্য কর্মকর্তার কার্যালয় সূত্র জানায়, এই মাছের নাম স্নেক স্কিন গুরামি, তবে এটি থাই গুরামি নামেই পরিচিত। দক্ষিণ পূর্ব এশিয়ার থাইল্যান্ড, কম্বোডিয়া, লাওসের স্থানীয় মাছ এটি। দেশে দু হাজার বারো সালে প্রথম মেঘনা নদীতে এটি চিহ্নিত হয়। এটি পানির কম অক্সিজেনেও টিকে থাকতে পারে। দেশে সাধারণত অ্যাকোয়ারিয়ামে এ মাছ রাখা হয়। স্থানীয় মাছের বংশবিস্তারের জন্য এ মাছ হুমকি। দ্রুত বংশবিস্তার করায় অন্য মাছের জায়গা এটি দখল করে ফেলে। দামে কম হওয়ায় স্বল্প আয়ের মানুষের মধ্যে মাছটির চাহিদা বাড়ছে। গত সোমবার সকালে সরেজমিনে মিরসরাইয়ের বড়তাকিয়া বাজার মাছের আড়তে দেখা যায়, অন্যান্য মাছের সঙ্গে নিলামে এই মাছ বিক্রি করছেন আড়তদারেরা। পাইকারিতে এক মণ মাছের দাম উঠেছে সর্বোচ্চ তিন হাজার দুশো টাকা। সে হিসাবে কেজিতে দাম পড়ে মাত্র আশি টাকা। উপজেলার সততা মাছের আড়তের মালিক শুকলাল দাস বলেন, দু হাজার চব্বিশ সালের ভয়াবহ বন্যায় ফেনীর বিভিন্ন উপজেলার মতো ফেনী নদী সংলগ্ন মিরসরাইয়ের বেশ কিছু ইউনিয়ন প্লাবিত হয়। তখন বন্যার পানির সঙ্গে এ মাছ ছড়িয়ে পড়ে। এরপর থেকে এলাকার জলাশয়ে পাওয়া যাচ্ছে। পাইকারিতে প্রতি কেজি পঁচাত্তর থেকে নব্বই টাকায় এ মাছ বিক্রি হয়। দেশের অন্য মাছ রক্ষায় এটির চাষ ও পরিবহন নিষিদ্ধ করা উচিত। পাশাপাশি মৎস্য অধিদপ্তরেরও সতর্ক হওয়া উচিত। অ্যাকোয়ারিয়ামের জন্য মাছ আমদানির অনুমতি দেওয়ার আগে সেসব মাছের পরীক্ষা নিরীক্ষা করা উচিত। তা না হলে এভাবেই ধীরে ধীরে দেশীয় প্রজাতির মাছ বিলুপ্ত হবে। মো মঞ্জুরুল কিবরিয়া, অধ্যাপক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগ। উপজেলার মিঠাছড়া বাজারের মাছ বিক্রেতা কুমোদ জলদাস প্রথম আলোকে বলেন, পুকুর, খালবিল ও ডোবা জলাশয়ে পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায় বলে এ মাছের যোগান বেশি। স্বল্প আয়ের মানুষ এ মাছের ক্রেতা, কারণ এটিই বাজারের সবচেয়ে সস্তা মাছ। পাইকারিতে প্রতি কেজি গুরামি মাছ সর্বোচ্চ আশি টাকায় বিক্রি হচ্ছে। গত সোমবার উপজেলার বড়তাকিয়া বাজারে পাইকারিতে প্রতি কেজি গুরামি মাছ সর্বোচ্চ আশি টাকায় বিক্রি হচ্ছে। ছবি প্রথম আলো। আছে যে বিপদ, মাছটির প্রকৃতি অনেকটা দেশে নিষিদ্ধ সাকার মাছের মতো। এটিও অন্য জীববৈচিত্র্যের জন্য হুমকি। এটি আগ্রাসী প্রজাতি হিসাবে পরিচিত। দূষিত পানি, কম পানি সব জায়গায় মাছটি টিকে থাকতে পারে। আবার খাদ্যগ্রহণ ও বংশবিস্তারের প্রতিযোগিতাতেও অন্য মাছের চেয়ে এগিয়ে। এ কারণে স্থানীয় মাছের বংশবিস্তার রোধ হয়, ফলে স্থানীয় মাছ বিলুপ্ত হবার আশঙ্কাও দেখা দেয়। তিনি বলেন, দেশের অন্য মাছ রক্ষায় এটির চাষ ও পরিবহন নিষিদ্ধ করা উচিত। পাশাপাশি মৎস্য অধিদপ্তরেরও সতর্ক হওয়া উচিত। অ্যাকোয়ারিয়ামের জন্য মাছ আমদানির অনুমতি দেওয়ার আগে সেসব মাছের পরীক্ষা নিরীক্ষা করা উচিত। তা না হলে এভাবেই ধীরে ধীরে দেশীয় প্রজাতির মাছ বিলুপ্ত হবে।
মো মঞ্জুরুল কিবরিয়া, অধ্যাপক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগ। উপজেলার মিঠাছড়া বাজারের মাছ বিক্রেতা কুমুদ জলদাস প্রথম আলোকে বলেন, পুকুর, খালবিল ও ডোবা জলাশয়ে পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায় বলে এ মাছের যোগান বেশি। স্বল্প আয়ের মানুষ এ মাছের ক্রেতা, কারণ এটিই বাজারের সবচেয়ে সস্তা মাছ। পাইকারিতে প্রতি কেজি গুরামি মাছ সর্বোচ্চ আশি টাকায় বিক্রি হচ্ছে। গত সোমবার উপজেলার বড়তাকিয়া বাজারে। ছবি প্রথম আলো। আছে যে বিপদ। মাছটির প্রকৃতি অনেকটা দেশে নিষিদ্ধ সাকার মাছের মতো। এটিও অন্য জীববৈচিত্র্যের জন্য হুমকি। এটি আগ্রাসী প্রজাতি হিসাবে পরিচিত। দূষিত পানি, কম পানি সব জায়গার মাছটি টিকে থাকতে পারে। আবার খাদ্য গ্রহণ ও বংশবিস্তারের প্রতিযোগিতাতেও অন্য মাছের চেয়ে এগিয়ে। এ কারণে স্থানীয় মাছের বংশবিস্তার রোধ হয়, ফলে স্থানীয় মাছ বিলুপ্ত হওয়ার আশঙ্কাও দেখা দেয়। তিনি বলেন, দেশের অন্য মাছ রক্ষায় এটির চাষ ও পরিবহন নিষিদ্ধ করা উচিত। পাশাপাশি মৎস্য অধিদপ্তরেরও সতর্ক হওয়া উচিত। অ্যাকোয়ারিয়ামের জন্য মাছ আমদানির অনুমতি দেওয়ার আগে সেসব মাছের পরীক্ষা নিরীক্ষা করা উচিত। তা না হলে এভাবেই ধীরে ধীরে দেশীয় প্রজাতির মাছ বিলুপ্ত হবে। মো মঞ্জুরুল কিবরিয়া, অধ্যাপক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগ।